আজকে করবো ডিমের ঝোল, তার জন্য আলু কেটে নিয়েছি, এই যে লম্বা লম্বা আলু, মশলা বেটে নিয়েছি, আদা জিরে সব দিয়ে, লঙ্কা, আর যে পেঁয়াজ রসুন ডিম সেদ্ধ করে নিয়েছি। তার জন্য জেলে নিচ্ছি, গ্যাসটা জেলে নিচ্ছি। জিরে আর লঙ্কা দিয়ে দিলাম। ডাকছি শুনতেই পাচ্ছে না। ডিমটা ছেড়ে দিলাম। এই যে কাটা আছে, সব জায়গাতে কাটা আছে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলছি। এবার ছেড়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা হোক, আমি রসুনটা একটু থেতো করে নিচ্ছি। আজ একটু নতুন ভাবে দেবো, আর শুধু আদা জিরে বাটনা দিয়ে করবো না, চিকেন মশলা দেবো আর এই আদা রসুন পেস্টটা দেবো, দিয়ে করবো। বলছিলেন খুব ভালো হবে। দিচ্ছি রসুন থেতো করাটা। পেঁয়াজটা হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দিচ্ছি।
এতে সব দেওয়া আছে, লঙ্কা, আদা, জিরে, টমেটো, ক্যাপসিকাম বাটা, সব সব এতে দিয়ে হলুদ, নুন, চিনি সব একসঙ্গে দিয়ে মশলাটা দিলাম। এখনই দারুণ গন্ধ বেরিয়ে গেছে, বুঝলি? তারপর এটা করবো। এবার হচ্ছে এই যে চিকেন মশলাটা দিয়ে দিচ্ছি সব, এই সবটাই দিয়ে দেবো। এবার আদা রসুন বাটাটা, আমি আদা রসুন দিয়েছি, তাও আমি এটা দিলাম, একবার দিয়ে দেখাই হোক না কেমন হয়। দেখো এইগুলো আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমার আমার ইচ্ছা হতো আমি দিলাম। এটা লঙ্কা আমি শুধু ফোড়ন, আপনারা সব বেটেও দিতে পারেন, না কিনে বেটেও দিতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে, দেখেছেন? দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ডিমটা, গরম মশলা দেবো। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, এবার দিচ্ছি ঘি, ডিমের ঝোল, ওই জন্য এতটা ঝোল, আমাদের একটু ঝোল পছন্দ করে সবাই, ঝোল। লাস্টে কারি পাতা ভেজে ডিমের ঝোলে দিয়ে দিলাম।
ডিমের ঝোলটা হয়ে গেছে। এরকম করে ডিমের ঝোল করবেন। আদা, জিরে, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম সব কিছু দিয়ে এরকম করে করবেন। আমি লাস্টে শুধু দিয়েছি ওই সানরাইজের চিকেন মশলাটা আর ওই আদা রসুন পেস্টটা দিয়ে নতুন করে করেছি। আর লাস্টে দিলাম কারি পাতা ভাজা। এরকম করে যদি ভালো লাগে আপনাদের করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।